হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা একটু যাচ্ছি পাহাড়ে ঘুরতে। অনেক দিন থেকে প্ল্যান ছিল পাহাড়ে ঘুরতে যাব। হাজব্যান্ডকে অনেক রাজি করিয়ে ফাইনালি আমার বোন আসলো, দেন আমাকে এখন পাহাড়ে ঘুরতে নিয়ে যাচ্ছে। মানে আসানসোল থেকে বেশি দূরত্ব নয়। এই দেখো চলে এসেছি, নেমে পড়েছি মানে ট্রেন থেকে। এবার যাচ্ছি, হাঁটছি, ওভারব্রিজ ক্রস করছি, তো হাঁটছি, হাঁটতে হাঁটতে ভাবছি এর সামনে না একটা মন্দির দেখতে পেলাম, মানে ভীষণ সুন্দর এই মন্দিরটা। এই দেখো এই মন্দিরটা দেখো, মানে এত সুন্দর লাগছিল এই মন্দিরটা, মানে কি বলবো, মনে হচ্ছে এখানে আমার বোন না ক্যামেরা ধরতে পারে না, ওইদিক ওদিক করছে। আর তারপরে পাহাড়ে ফাইনালি পাহাড়ে চলে আসলাম, উঠছি, মানে পাহাড়ে ওঠার সিঁড়িটা যে এত কষ্ট, পাহাড়ে উঠতে এত কষ্ট, আমি বলছি না আর যাবো না। তারপরে ফাইনালি উঠে গেছি। দেখো পাহাড়ের জাস্ট লুকটা দেখো, এত সুন্দর জায়গাটা, মানে বলার ধারণার বাইরে, মানে মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। দেখো এই দেখো একটা মন্দির, পাহাড়ের উপরে একটা মন্দির আছে। এটা কি মন্দির? জয় চণ্ডী মাতার মন্দির। হ্যাঁ, এখানে না পুজো হচ্ছিল, মানে দেখছিলাম পুজো বেশ ভালো। আর এই যে ইনি এখানে না কি ও কদবেল মাখা বিক্রি করছিল, আর হচ্ছে মুড়ি মাখা বিক্রি করছিল। দেখো পাহাড়টা, দেখো এটা উঁচু সাইডটা, যে নিচের সাইডটা, এটা এটা নিচের সাইডটা, নিচেরটাও খুব সুন্দর। ওই যে ওইখানে কতগুলো মানুষ বসে সেলফি তুলছে। আমরা যখন গেছিলাম অ্যাকচুয়ালি খুব একটা ভিড় ছিল না, দুপুর টাইমে গেছিলাম তো সেই জন্য। ম্যাক্সিমাম লোক বিকেলে যায় কিংবা সন্ধ্যার পরে না, ওখানে না কারেন্টের কোনো ব্যবস্থা নেই, সেজন্য সন্ধ্যার পরে ওখানে পাহাড়ে মানে পুরোপুরি মানে যাওয়া নিষিদ্ধ আর কি। পাহাড় থেকে নেমে পড়ি তখন, পাহাড়ের নিচের আমরা সন্ধ্যার আগে আগে নেমে পড়ি। তো পাহাড়ের নিচের দিক থেকে পাহাড়টা দেখো, পরপর না তিন চারটে পাহাড় আছে, আমরা তো একটা পাহাড়ে গেছিলাম। এ দেখো এই সাইডটা একটা পাহাড় আছে, ওই দেখো ওইটা, আরও ওই সাইডটা আছে। পাহাড়ের নিচে প্রচুর দোকানপাটও ছিল।
এই দেখো একটা পাহাড়। তারপরে আমরা স্টেশনে চলে আসি ট্রেন ধরার জন্য, ট্রেনের টাইম হয়ে গেছে, ওয়েট করছি। স্টেশনটাও পুরো ফাঁকা। এটা জয়চণ্ডী পাহাড় স্টেশন আর কি, নামই জয়চণ্ডী পাহাড় আর স্টেশনের নামও জয়চণ্ডী পাহাড়। আমরা আস্তে আস্তে মরে যাচ্ছি, কেমন আজব নাম। তারপরে ট্রেনে উঠি, ফাইনালি সিট পেলাম। সন্ধ্যা হয়ে গেছে পুরো, আর প্রচণ্ড শীত করছিল, আমরা তো সোয়েটার কিচ্ছুই নিয়ে যাইনি জানো না। দেন আসলাম। আর হ্যাঁ, পাহাড়ে গিয়ে তো ভুলেই গেছি, আমরা বেশ কিছু পিকচার তুলেছি, সেগুলো একটু শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে এই পিকচারটা আমার একদম ভালো ওঠেনি, তবুও শেয়ার করলাম তোমাদের সাথে। এটা আমার বোন পিকচার তুলেই যাচ্ছে, প্রচুর পিকচার্স তুলেছে। এই একটা পোজ। আর হচ্ছে আমার হাজব্যান্ড তো পিকচারে পোজ দিতেই পারে না, ও বলে পিকচার তুলবোই না। আমি তো রিকোয়েস্ট করে করে ওকে পিকচার তোলাই, এর পিকচার তোলা শেষ হচ্ছে না, কন্টিনিউ। হুম, দিদি পিকচার তুলে দে, দিদি পিকচার তুলে দে। এটা মন্দিরের সামনেটা। আর দেখো পাহাড়েরও একটা পিকচার, দেখো কত সুন্দর লাগছে এই পিকচারটা। আমার হাজব্যান্ডকে খুব জোর জবরদস্তি করে এই পিকচারটা তুলেছি, কেমন হয়েছে জানিও। এই একটা পিকচার। তো এই হচ্ছে পাহাড়ে ভ্রমণ।